এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে দুইজনের অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 600 টাকা ও লাভ 900 টাকা হলে অজিতের মূলধন কত? তাহলে এখানে রাজীবের মূলধন এবং তার লাভের পরিমাণ দেওয়া আছে, আর মোট লাভ কত বলেছে 1500 টাকা। আমরা এখানে অজিতের মূলধনটা বের করব। আমরা যদি অজিতের মূলধনটাকে ধরে নিই যে অজিতের মূলধন এক্স টাকা, তাহলে আমরা কি জানি যে মূলধনের অনুপাত যেটা হবে সেটা লভ্যাংশের অনুপাতের সঙ্গে সমান হবে। তাহলে এখানে আমরা রাজীবের মূলধন কত 600 টাকা, তাহলে 600 is to অজিতকে আমরা কত ধরেছি মূলধন এক্স টাকা, তাহলে এক্স সমান চিহ্ন কী হবে তাদের লভ্যাংশের অনুপাতটা। এখানে রাজীব কত পেয়েছে লভ্যাংশ, রাজীব পেয়েছে তার 900 টাকা লভ্যাংশ, তাহলে 900 is to তাদের মোট লভ্যাংশ কত 1500। তার মানে রাজীব যদি 900 টাকা পায় তাহলে 1500 থেকে 900 বিয়োগ করলে যে অবশিষ্ট টাকা থাকবে সেটাই হচ্ছে অজিতের লভ্যাংশ টাকা। তাহলে এখানে কী হবে 1500 বিয়োগ 900। এবার আমরা কি লিখবো এখানে 600 is to x সমান চিহ্ন কী হবে 900 is to 1500 থেকে 900 বিয়োগ করলে এখানে হবে কত 600, বা 600 বাই এক্স ইকুয়াস টু কী হবে 900 বাই 600। তাহলে এখন দেখো আমরা কি করব, এক্সের মানটা যেহেতু বের করব তাহলে এক্স ইকুয়াস টু কী হয়ে যাবে 900, এখানে 900 600 গুণ 600 হবে ডিভাইডেড বাই 900 হয়ে যাবে। তাহলে এখানে হবে 600 ইন্টু 600 বাই এখানে হবে 900। এবার দেখো আমরা এখান থেকে দুটো শূন্য কেটে দিচ্ছি, এবার থাকছে 6কে 3 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে 2, আর এখানে 3 দিয়ে এটাকে ভাগ করলে এখানে হচ্ছে 3, 3 দিয়ে এবার এখানে আমরা যদি 600কে ভাগি তাহলে এখানে ভাঙালে কত হচ্ছে এখানে হচ্ছে 200। তাহলে এক্সের মানটা কত হচ্ছে, এক্সের মানটা হচ্ছে 200 গুণ 2, তার মানে হচ্ছে কত 400। এখানে এক্স কাকে ধরেছি আমরা অজিতের মূলধনটাকে, তাহলে অজিতের মূলধন এক্স ধরলে অজিতের মূলধন হবে আমাদের কত 400 টাকা।